এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, কোর্ট লকআপ থেকে বের করা হচ্ছে শেখ শাহজাহানকে। কোর্ট লকআপ থেকে বের করা হলো সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, শেখ শাহজাহান কে কোর্ট লকআপ থেকে বের করা হচ্ছে। প্রথম ছবি একমাত্র ক্যালকাটা নিউজের পর্দায় শেখ শাহজাহান, যার বিরুদ্ধে তেতাল্লিশেরও বেশি অভিযোগ, দেখুন তার ভাবভঙ্গিমা। এই মুহূর্তে সরাসরি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি ক্যালকাটা নিউজের পর্দায় প্রথম ছবি, কোর্ট লকআপ থেকে শাহজাহানকে বের করা হলো। ছাপ্পান্ন দিন পঞ্চান্ন দিনের মাথায় গ্রেফতার হওয়া সন্দেশখালীর বেতাজ বাদশা, বলা হচ্ছে বাঘ না বাঘকে নাকি খাঁচায় পড়া সম্ভব হয়েছে, কিন্তু বাঘের ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সিএনএর পর্দায় সরাসরি প্রথম ছবি, যে শেখ শাহজাহানের বিরুদ্ধে সন্দেশখালীর মহিলাদের গুচ্ছ গুচ্ছ অভিযোগ, গোটা সন্দেশখালীর অভিযোগ, বছরের পর বছর নির্মম অত্যাচারের অভিযোগ, মধ্যযুগীয় বর্বরতার শিকার সন্দেশখালীর মানুষজন, সেই শেখ শাহজাহান তাকে দেখাচ্ছি এই মুহূর্তে, তাকে এই মুহূর্তে দেখাচ্ছি। এবং যে ছবি আপনাদেরকে দেখালাম ক্যালকাটা নিউজের পর্দায় প্রথম ছবি আপনাদেরকে দেখালাম, এবং এরই পাশাপাশি যে প্রশ্ন খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে আমার মনে হচ্ছে, নিশ্চয়ই আপনাদের মনে হবে, যারা নির্দোষ তাদেরকে টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলে পুলিশ। যারা নির্দোষ, যারা চাকরি চায়, যারা রাস্তায় নামে হকের দাবিতে, তাদেরকে পুলিশের লাঠির ঘা খেতে হয়। আর ছাপ্পান্ন দিন, পঞ্চান্ন দিন, ছাপ্পান্ন দিন নিখোঁজ থাকার পর যার বিরুদ্ধে তেতাল্লিশেরও বেশি অভিযোগ, সেই শেখ শাহজাহান বহাল তবিয়াতে বুক ফুলিয়ে কোর্ট লকআপ থেকে বেরোচ্ছে, পুলিশ তাকে ছুঁয়েও দেখছে না। স্টুডিও টু থেকে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছে সরাসরি। সত্যজিৎ, কোথাও একটা এই ছবিটা যথেষ্ট নয় কি চোখে লাগার জন্য, রাজ্য পুলিশের বল প্রয়োগের জন্য, অতি সক্রিয়তার নজর কাড়বার জন্য?
একদমই তিথি, যে ছবি তুমি দর্শকদের দেখাচ্ছ, যে এই মুহূর্তে সন্দেশখালীর ত্রাস বললে হয়তো অত্যুক্তি করা হবে না, প্রচুর মানুষ সেই অভিযোগ করেছেন শেখ শাহজাহান, তাকে গতরাত থেকে এখানে ওখানে সেখানে নিয়ে যাওয়ার যে কথা আমাদের কানে আসছিল সংবাদ মাধ্যমে, শেষ পর্যন্ত তাকে পঞ্চান্ন দিন পর সশরীরে দেখা গেল। আবারও সিএনএ স্ক্রিনে সেই ছবি বাংলার দর্শকদের জন্য, কি মুডে তিনি হেঁটে আসছেন। সন্দেশখালীর বেতাজ বাদশাহ পঞ্চান্ন দিন পর ছাপ্পান্ন দিনের মাথায় তিনি হেঁটে আসছেন কোর্ট করিডোর থেকে। আমরা আমাদের সাংবাদিকতা জীবনে যত ক্ষেত্রে দেখেছি, অভিযুক্ত হলে দুপাশ থেকে পুলিশ তাকে একটা ব্যারিকেড করে নিয়ে আসে, গার্ড দিয়ে এখানেও আছে, কিন্তু তিনি যে ভঙ্গিতে হেঁটে আসছেন, একটা জহর কোট পরে রয়েছেন এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ, অনেকে মনে করছেন তিনি বিশ্ব জয় করে কোর্টে এসছেন। হয় না অনেক ক্ষেত্রে যে অনেক বড় বড় কাজ করে তারপরে একটা কোর্টে আসতে হয়, সেরকম একটা কিছু করে এসছেন। এরপর যে ছবিটা আসতে পারে, যে তার যে বীর বিক্রমে তার মানে পদধ্বনি শুনতে পাচ্ছেন সন্দেশখালীর মানুষ। এরমভাবে তিনি হেঁটে আসছেন একেবারে বীর বিক্রমে, দু বাহু দুপাশে ফুলিয়ে কিছু একটা করে ফেলেছেন। কি করেছেন, সেই কিছু করেছেন সেই ছবিটাও তুলে ধরবো দর্শকদের কাছে। যে রাজ্য পুলিশের তরফে এডিজি সুপ্রতিম সরকার তিনি কিছু আগেই সাংবাদিক সম্মেলন করেছেন। প্রথম দফায় তিনটি ধারা বলা হয়েছিল, একশো সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, সেই ধারাতেই মোট দশটি ধারা। এরপর যে এফআইআরটি সংবাদ মাধ্যমের হাতে এসছে বিভিন্ন সূত্র মারফত, সেখানেই বেতাজ বাদশাহ, যিনি সন্দেশখালীর বেতাজ বাদশাহ, যিনি একেবারে বীরদর্পে হেঁটে আসছেন সন্দেশখালীর বুকে, অর্থাৎ বসিরহাট কোর্টের চত্বর থেকে হেঁটে আসছেন এবং আঙুল তুলে বলছেন যে কিছু একটা করে ঠরে এসছেন, এরকম তার বিরুদ্ধে রাজ্য পুলিশের তরফ থেকেই তিনশো সাত অর্থাৎ খুনের চেষ্টার অভিযোগ। এই যে বীর প্রতাপ, যিনি হেঁটে অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান, তার বিরুদ্ধে রাজ্য পুলিশের অভিযোগের নতুন সংযোজন হচ্ছে তিনশো সাত খুনের চেষ্টার অভিযোগ বা এবং তিনশো ছাব্বিশ সহ একেবারে রেড লাল কালি দিয়ে বেশ কিছু ধারায় মামলা রুজু করা হয়েছে। অর্থাৎ পরিষ্কার ছবি, বেশ কিছু গুরুত্বপূর্ণ নন বেলেবেল অর্থাৎ বেলেবেল নন বেলেবেল সব দিয়ে একটা বেশ ভারী ভারতীয় দণ্ডবিধির সেকশন শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছে বা তার বিরুদ্ধে আনা হয়েছে। তার মধ্যে কি রয়েছে, একশো সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ তো আগেই ছিল, তার সঙ্গে আরও বেশ কিছু ধারা রয়েছে এবং তার পাশাপাশি আছে তিনশো সাত, তিনশো ছাব্বিশ সহ যে অত্যন্ত গুরুতর যে সেকশন, নন বেলেবল সেকশন, এই সেকশনগুলো শেখ শাহজাহানের বিরুদ্ধে অ্যাপ্লাই করা হয়েছে, অভিযোগ তার বিরুদ্ধে নিয়ে আসা হয়েছে রাজ্য পুলিশের ওই যে অভিযোগ বা এফআইআর নামায় আমরা দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি এটা বলে রাখবো যে যে কথা উঠছে এই মুহূর্তে বিভিন্ন অংশ থেকে, যে দায়টা কার, শেখ শাহজাহানকে দায়টা, গ্রেপ্তারের দায়টা কার, যে গ্রেপ্তারের ছবি আজকে আমরা দেখতে পাচ্ছি, গত দুবছর ধরে চল্লিশের ওপর অভিযোগ তার বিরুদ্ধে হয়ে রয়েছে। সন্দেশখালীর মাটিতে কান পাতলে শোনা যায় শেখ শাহজাহানের একের পর এক দুর্ধর্ষমূলক কাহিনী। কখনো তিনি একে পিটিয়েছেন, ওকে পিটিয়েছেন, জমি গ্রাস করেছেন, এরকম অসংখ্য অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, কিন্তু তার কেশাগ্রকেও স্পর্শ করতে পারেননি। তাহলে কি হলো, রাতারাতি এমন কি প্রেক্ষাপট তৈরি হলো যে এতগুলো সেকশনে তিনি অ্যারেস্ট হয়ে গেলেন?